দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সবাইকে শ্রীপুর রেল স্টেশন থেকে যুক্ত হচ্ছি আপনাদের সাথে এবং দেখাতে চেষ্টা করছি। দর্শক, শ্রীপুর রেল স্টেশনে যখন যমুনা ট্রেনটি যখন শ্রীপুর রেল স্টেশনে আসে, তারপরে কিন্তু ইঞ্জিনে একটি আগুনের সূত্রপাত হয় ছোট আকারে। সেটা কিন্তু দীর্ঘক্ষণ কিন্তু এই ট্রেনটি শ্রীপুর দাঁড়িয়েছিল। অবশেষে সে আগুন কিন্তু পানি দিয়ে নিভিয়ে তা কিন্তু আবার কিন্তু এখান থেকে কিন্তু কিছুক্ষণের মধ্যেই বলেছে যে এখানে যাত্রী আসলে ছেড়ে যাবে। আসলে দেখি কতটা এখানে কিন্তু যাত্রীরা, অনেক যাত্রী কিন্তু ট্রেন থেকে নেমে গিয়েছে এবং ট্রেনটি কিন্তু যেহেতু এখানে আরও একটি ট্রেন আসছে, এখানে ট্রেনের ক্রসিং ছিল, এখানে কিন্তু ইঞ্জিনে কিন্তু আসলে এই আগুন দেখা দেওয়ার পরক্ষণে কিন্তু যাত্রীরা তাড়াহুড়া করে ট্রেন থেকে নেমে গিয়েছিল। এখন কিন্তু যখন ঘোষণা এসেছে তখন কিন্তু দর্শক, শ্রীপুর রেল স্টেশন থেকে কিন্তু এইমাত্র যমুনা ট্রেনটি ছেড়ে যাচ্ছে। যমুনা ট্রেনটি যখন শ্রীপুর রেল স্টেশনে আসে ঠিক পরক্ষণে কিন্তু ট্রেনে কিন্তু ইঞ্জিনে একটি আগুনের সংবাদ পাওয়া যায়। তাৎক্ষণিক কিন্তু তাড়াহুড়া করে কিন্তু যেসব লোকজন আসলে ট্রেনে রয়েছে তাড়াহুড়া করতে কিন্তু নামতে চেষ্টা করে। তার পরক্ষণে তাৎক্ষণিক কিন্তু পানি দিয়ে এবং ইঞ্জিনের যেসব যারা ট্রেনের যারা লোকজন রয়েছেন আসলে ইঞ্জিনে কিন্তু এই পানি দিয়ে এই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। তার পরক্ষণে কিন্তু গাড়িটি বেশ কিছুক্ষণ যাবৎ শ্রীপুর রেল স্টেশনে দাঁড়িয়েছিল। এইমাত্র কিন্তু শ্রীপুর রেল স্টেশন থেকে যমুনা এক্সপ্রেস আন্তনগর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু জামালপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে এই ট্রেনটিতে একটি আগুনের সংবাদ পেয়ে রেল স্টেশনে এসেছিলাম। আসলে আমরা আসার আগেই দেখি আগুন, ইঞ্জিনে যে আগুন ছিল ছোট আকারে সেটা কিন্তু নিয়ন্ত্রণ করে ফেলেছে। ইতিমধ্যে কিন্তু শ্রীপুর রেল স্টেশন কিন্তু অতিক্রম করছে এবং যমুনা ট্রেনটি কিন্তু শ্রীপুর রেল স্টেশন থেকে কিন্তু জামালপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এইমাত্র শ্রীপুর রেল স্টেশন থেকে যমুনা ট্রেনটি, আন্তনগর ট্রেনটি কিন্তু ছেড়ে গিয়েছে। দর্শক, আমরা যেটুকু আসলে জানতে পেরেছিলাম যে ট্রেনের ইঞ্জিনে আগুনের সূত্রপাত হয়েছিল ছোট আকারে, তখন তাৎক্ষণিক কিন্তু বিভিন্ন ধরনের নির্বাপন যে ব্যবস্থা ছিল ট্রেনে সেটাতেই কিন্তু আগুন আসলে নিয়ন্ত্রণে নিয়ে আসে। তার পরক্ষণে কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে এসে যায়। তার পরক্ষণে কিন্তু ট্রেনটি শ্রীপুর রেল স্টেশন ছেড়ে যায় এই মুহূর্তে।
লাইটের সমস্যা।
দর্শক, শ্রীপুর রেল স্টেশন থেকে আপনাদের সর্বশেষ যেই সংবাদ ছিল, ট্রেনে আগুনের যে সংবাদ ছিল, সেটা কিন্তু আমি আপনাদের আসলে দেখাতে চেষ্টা করেছিলাম। ট্রেনে যে অগ্নি নির্বাপন যে গ্যাস ছিল, সেটা দিয়ে কিন্তু তাৎক্ষণিক কিন্তু আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। তার পরক্ষণে কিন্তু তার 20 মিনিট পরে কিন্তু ট্রেনটি আবারও শ্রীপুর রেল স্টেশন ছেড়ে যায়। দর্শক, সেটাই ছিল আসলে শ্রীপুর রেল স্টেশন থেকে আপনাদের দেখাতে চেষ্টা করেছিলাম যে এখানে যেই ট্রেনে যে আগুনের সংবাদ পেয়েছিলাম, সেটা কিন্তু তখন থেকে কিন্তু এখানে আসলে আসার চেষ্টা করেছিলাম এবং এখন কিন্তু শ্রীপুর রেল স্টেশন থেকে যমুনা আন্তঃনগর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু ছেড়ে গিয়েছে, সেটাই আপনাদের দেখাতে চেষ্টা করেছিলাম।